পুরুষ মানুষের সত্যিকারের ভালোবাসা যে মারাত্মক সুন্দর, এইটা ডারসন রাভেলের গত কিছুদিনের তার কিছু ছবি আপলোডের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি বা ভালোভাবে বোঝা যায়। কেয়ার জিনিসটা আসলে ছেলেদেরকে বোঝাইতে হয় না, শিখাইতে হয় না। ছেলেরা যেই মেয়েকে পছন্দ করে, যাকে ভালোবাসে, তাকে এমনিতেই কেয়ার করে। যেই ছেলে বলে আমি এইসব কিছু বুঝি না, সেই ছেলে আসলে ভালোবাসাই বোঝে না। সে বিভিন্ন অজুহাত দিয়ে এড়িয়ে যেতে চায়। পুরুষ মানুষকে ভালোবাসলেও সেটা বোঝা যায়, পুরুষ মানুষ ভালো না বাসলেও সেটা বোঝা যায়। জোর করে কারোর মধ্যে কেয়ার জিনিসটা আনতে পারা যায় না। তুমি বেরসিক, তোমার মধ্যে কেয়ার নেই, তুমি কেয়ার করতে জানো না, তুমি এসব বোঝো না, এসব বলে লাভ নেই। আসলে যে ভালোবাসে সে কেয়ার করে, সে মন বোঝে, সে সব বোঝে, সে আসলেই সব কিছুই বোঝে।